বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, প্রশ্ন ও উত্তর পর্ব আমরা একত্রিশের প্রথম অর্ধেক আগেই দিয়েছিলাম, এখন আজকে আমরা বাকি অর্ধেক দিব ইনশাল্লাহ। প্রচুর প্রশ্ন এসেছিল, এই জন্য আমরা দুই ভাগ করে ফেলছি এবং ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছিল। তো প্রশ্ন উত্তর পর্ব একত্রিশের বাকি যারা প্রশ্নের উত্তর পান নাই, মন খারাপ, তাদের ইনশাল্লাহ আশা করি মনটা আজকে ভালো হয়ে যাবে। মোহাম্মদ ফারুক এআইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবারাকাতু। আমি মোহাম্মদ ফারুক, বয়স ছত্রিশ, ওজন একাত্তর কেজি, পেশা গাড়ি চালক। আমার কোমরে দীর্ঘদিন থেকে ব্যথা, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, হাঁটা চলা করা আমার পক্ষে খুবই কষ্টকর। বিগত এক বছর আগে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার এক্স রে করতে বললেন, এক্স রে রিপোর্টে কোনো সমস্যা দেখা যায়নি। তিনি বলেন মাসলে টান লাগার কারণে এরকম হচ্ছে, কিন্তু ওষুধ খেতে বললেন, কিন্তু আমার কোমরে ব্যথা কমেনি। এখন আমি কি করতে পারি দয়া করে জানাবেন। এটা সম্ভবত আপনার পিএলআইডি। আমার ইউটিউবে এবং ফেসবুকে আপনারা তো ভিডিও দেখছেন, দেখবেন এখানে যারা ইউটিউবে ফেসবুকে যাই দেখেন, এই আইডিতে গিয়ে সার্চ করবেন, লিখবেন পিএলআইডি ডক্টর পিএলআইডি, মানে আমার চ্যানেলে গিয়ে পিএলআইডি লিখলে হয়ে যাবে, বা পেজে গিয়ে পিএলআইডি গেলেই দেখবেন আমার প্রচুর ভিডিও দেওয়া আছে। আপনি সেই রোগে ভুগছেন, আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন তাহলে আপনি একটা সিরিয়াল দিয়ে চলে আসবেন, আমি দেখবো সম্ভবত আপনার কোমরে একটা এমআরআই করতে হবে। তারপরে আইডি হচ্ছে মোহাম্মদ নূর নবী ইসলাম, এই আইডি থেকে আপনি লিখেছেন, আমার বয়স চব্বিশ বছর, ওজন সিক্সটি এইট কেজি, আমি ফায়ার সার্ভিসের কর্মী, আমার হাঁটু ফুলে যায়, জয়েন্টগুলো জয়েন্টে ব্যথা নেই, তবে হাঁটু অনেক জ্যাম, এখন আমার করণীয় কি? জ্যাম আর ব্যথা, this both are pain, মানে যে কোনো হাঁটুতে অস্বস্তিকর অনুভূতির নামই হচ্ছে ব্যথা। কিন্তু আপনি হয়তো প্রকাশ করতেছেন জ্যাম, এটাও এক প্রকারের ব্যথা। এবং আপনি যেহেতু ফায়ার সার্ভিস কর্মী, আপনার তো ফিজিক্যালি প্রচুর এক্সারসাইজ বা মুভমেন্ট করতে হয়, তো আপনার হাঁটুর চিকিৎসা খুব ইম্পর্টেন্ট। সাধারণত হাঁটুতে ফুলে যাওয়াটা হচ্ছে কোনো না কোনো আর্থ্রাইটিসের সমস্যা, মানে আমরা বাংলা বাতরোগ যদিও বলি, আসলে this is arthritis. Arthritis means যে কোনো প্রদাহ হতে পারে, বিভিন্ন ইনফেকশন থেকে হতে পারে, বিভিন্ন অটোইমিউন ডিসঅর্ডার থেকে হতে পারে, অনেক কারণে আর্থ্রাইটিস কিন্তু আপনার হতে পারে। তো আপনার সেই ক্ষেত্রে কিছু ব্লাড টেস্ট করা দরকার, বিভিন্ন সেরোলজিক্যাল টেস্ট, এগুলো করার পর আমরা আরও ক্লিয়ার হতে পারবো যে what is the problem. তারপরে আমি বলবো আপনি অবশ্যই আমার ইউটিউব বা ফেসবুক যেটাতে আছেন সেখানে লিখবেন হাঁটু পেইন বা হাঁটু ব্যথা, সার্চ দিলে আপনি বা ডক্টর সফিউল্যাহ প্রধান লিখে হাঁটু ব্যথা লিখলে আপনি প্রচুর ভিডিও পেয়ে যাবেন। সেখানে গিয়ে দেখবেন হাঁটু ব্যথার অনেক ব্যায়াম দেওয়া আছে, ব্যায়ামগুলো শিখে করবেন, আশা করি ইনশাল্লাহ আপনা আপনি উপকৃত হবেন।
তারপরে আইডি থেকে মোহাম্মদ সুমন আপনি লিখছেন, আমার বয়স ছাব্বিশ, আমার ওজন বাহান্ন, আমি যে কাজ করি সেটা বসে করতে হয়, আমার দুই হিপ জয়েন্টে হাড় ক্ষয় হয়ে গেছে, নিচে বসতে পারি না, কিন্তু হাঁটাচলা করতে পারি, সমস্যা হয় না, কিন্তু মাঝে মাঝে একটু ব্যথা করে, সেটা যে তেমন না, অল্প। এখন আমার করণীয় কি? হিপ জয়েন্টের ক্ষয় সবসময় AVN নয়, এটা কিন্তু প্রচুর ভিডিও দেওয়া আছে। আলহামদুলিল্লাহ অপারেশন বিহীন আমরা শত শত রোগীর চিকিৎসা দিয়েছি, সাকসেস রেট আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে আপনাকে সরাসরি দেখতে হবে। আপনি ইন the mean time আপনি লিখবেন হিপ জয়েন্টের ক্ষয়ের ব্যায়াম ডক্টর সফিউল্যাহ প্রধান, বা আমার ইউটিউব ফেসবুকে ওই ব্যায়ামগুলা সার্চ দিয়ে আপনি আমার দেওয়া ব্যায়ামগুলা করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আর নিচে বসে কাজ মানে কি করেন, আপনি কি ফ্লোরিং করেন কিনা আমি জানি না। ফ্লোরে বসে কাজ করা আমরা নিষেধ করি, এতে আপনার মেরুদণ্ডের সমস্যা হতে পারে। তারপরও আপনি সরাসরি এসে দেখালে আরও সহজ হয়ে যাবে। ব্যায়ামগুলো করতে থাকবেন, পুষ্টিকর খাবার খাবেন। যারা হিপ জয়েন্টে রোগে আক্রান্ত রোগী, আমি বলবো সবাইকে আপনারা পেটের পীড়া থাকলে পীড়ার চিকিৎসা করবেন। ধরেন আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম, এটা যদি থাকে আপনার সেটা চিকিৎসা করবেন। পাশাপাশি আপনাকে ভালো খাবার খেতে হবে, যেমন দুধ ও দুগ্ধজাত খাবার, পনির, দই, হ্যাঁ, ডিম, ডিম জাতীয় খাবার, বাদাম, ছোট মাছ, দেশি মাছ, সিজনাল শাক সবজি, ফল, এগুলা পুষ্টিকর ভালো খাবার খাবেন, ঠিক আছে। কিন্তু জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, বাইরের খাবার মানে বিভিন্ন ভাজা পোড়া, উল্টো পাল্টো মিষ্টি জাতীয়, চিনি জাতীয় খাবার এগুলা আপনারা খাবেন না। এই খাবারগুলো আপনার জয়েন্টের ক্ষয় আরও বাড়িয়ে তুলবে। অনেকে পুষ্টিকর খাবার না খেয়ে পেট ভরে অনেক ভাত খান বা রুটি খান, এগুলা করবেন না। আপনাদের ভালো খাবার দরকার। এই ক্ষেত্রে আপনার মাংস খেতে পারবেন নিয়মিত, কোনো সমস্যা নেই। তারপরে আইডি হচ্ছে জুবেদ জুবেদ, এই আইডি থেকে আপনি লিখছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার বয়স ছত্রিশ বছর, আমি ওমানে থাকি, আমি রাজমিস্ত্রি কাজ করি। কিছুদিন থেকে আমার মাজা ব্যথা করে, পায়ের হাঁটু হতে পাতা পর্যন্ত ঝিঝি করে কামড়ায়, আমি এখন কি করব? জি, ওমানে যারা আছেন প্রবাসী ভাই বোনদেরকে আমি আবার বলি, শুধু ওমান না, সারা পৃথিবীতে আমাদের যারা প্রবাসীরা আছেন তাহারা কাউকে আত্মীয় স্বজনকে আমার কাছে পাঠালে আমি ভিডিও কলে তখন দেখে আপনাকে একটা চিকিৎসা পরামর্শ বা যা যা করতে হবে ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনি আপাতত আমার পিএলআইডি লিখে, P L I D doctor M D Shafiullah Pradhan লিখে দেখবেন অনেক ব্যায়াম দেওয়া আছে, ব্যায়ামগুলো শিখে করবেন, সামনে ঝুঁকে কাজ করবেন না, নিয়ম মাফিক চলবেন। আমার ইউটিউব ফেসবুকে প্রচুর প্রচুর ফ্লায়ার দেওয়া আছে, পোস্টার দেওয়া আছে, প্রচুর ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো শুনবেন সময় নিয়ে, অবসর সময় ইনশাল্লাহ দেখবেন অনেক চিকিৎসা পরামর্শ আপনি বুঝবেন যে কীভাবে কাজটা করতে হবে, আপনি যে কাজটা করেন ধরনটা কি, এভাবে আপনি একটু এডুকেটেড হইতে হবে এই সাবজেক্টে, মানে কোমর ব্যথা নিয়ে আপনাকে।
তারপর আইডি সজীব, আপনি লিখছেন আমার বয়স ছাব্বিশ, আমার ওজন পঁয়ষট্টি কেজি, আমি যে কাজ করি সেটা দাঁড়িয়ে করতে হয়, বসলে উঠতে পারি না। এক্স রে করেছি, ডাক্তার বলেছে কোনো সমস্যা নেই, কোমরে সবসময় ব্যথা থাকে ছয় মাস মতো এমন, প্লিজ একটু জানাবেন। যে আপনিও আগের মতো জাবেদ জাবেদ যে আইডি ওমানে থাকে ওনার যে পরামর্শ আপনাকেও সেম পরামর্শ। এমডি সায়েম আহমেদ তাহসিম তাসিন, আপনি লিখছেন স্যার আমার ব্রেইন ইনফেকশনে পুরো শরীর অবশ হয়ে যায়, এখন বর্তমানে কোনো রকম হাঁটতে পারি, তবে মাটিতে বসতে পারি না, উঠতে পারি না, উঠতে বসতে ভর করতে হয়। আমার বয়স বাইশ বছর, ওজন ফর্টি টু কেজি, আমাকে চিকিৎসা দিতে পারবেন কি? ইনশাআল্লাহ চেষ্টা করব। আপনার ব্রেন ইনফেকশন, এনি ব্রেনে লটস অফ ইনফেকশন হয়, মেনিনজাইটিস একটা কমন, ব্রেনের বিভিন্ন রোগ হয় যেমন স্ট্রোক বা এই জাতীয়। আমরা ডিপিআরসি যে এই জাতীয় রোগের ডিসেবিলিটি, শারীরিক পঙ্গুত্ব, প্যারালাইসিস, পক্ষাঘাতগ্রস্ত ব্যথা বেদনার রোগের চিকিৎসা করে থাকি। আলহামদুলিল্লাহ আপনারা আসতে পারেন এবং পুনর্বাসন আমরা করে থাকি। আব্দুল মতিন এই আইডি থেকে আপনারা লিখেছেন স্যার আমার ভাই চাপটা ছাড়া হাঁটতে পারে না, চাপটা ছাড়া হাঁটতে পারে না মানে প্যারালাইসিসের মতো। ওকে, আমি যতটুকু বুঝছি আপনার ভাই প্যারালাইসিস। তো প্যারালাইসিস লিখে ডক্টর শফিউল্লাহ প্রধান দেখলে দেখবেন শত শত ভিডিও চলে আসছে, প্রচুর পরামর্শ চলে আসছে, রুগীদের ইন্টারভিউ চলে আসছে। আপনি ওগুলো দেখবেন একটু সময় নিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ উপকৃত হবেন। প্যারালাইসিস কেন হয়েছে এটা আগে বার করতে হবে আপনার ভাইয়ের, তারপরে সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্ট প্রোটোকল ডেভেলপ করে দিব ইনশাল্লাহ। অনেক সময় এক দুই মাস লাগে, দুই তিন চার মাস পাঁচ ছয় মাস সময় লেগে যেতে পারে। কাশেম মণ্ডল এই আইডি থেকে আপনি লিখেছেন স্যার আমার বয়স চৌত্রিশ বছর, ঘাট থেকে কোমর বাম পা দিয়ে ব্যথা নিচে চলে যায়। আচ্ছা বুঝতে পেরেছি, এটা পিএলআইডি সম্ভবত বা সায়াটিক, অনেকে ডিস্ক প্রলাপস বলে, অনেকে পিএলআইডি, অনেকে রক চাপ খাইছে, যাই হোক এই this is sciatica. তো আপনার এটা পিএলআইডির যে ভিডিওগুলো আমার আছে এগুলো দেখবেন, নিয়ম মাফিক চলবেন এবং আপনাকে একটা এমআরআই করা প্রয়োজন হতে পারে। মোহাম্মদ হুমায়ুন কবির আপনি লিখেছেন আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির, বয়স তেইশ বছর, ওজন পঞ্চান্ন, পেশা আমি ছাত্র। আমি হিপ জয়েন্টের ব্যথা, হাঁটতে পারি না, এমআরআই করেছি, AVN ধরা পড়েছে, ডাক্তার বলেছে অপারেশন করতে, এখন কি করব বুঝতে পারি না। আমার জীবন হতাশা কাটে। হতাশা নিয়ে কোনো কারণ নেই, রোগ বালা মুসিবত এগুলো আসবে যাবে আসবে যাবে এবং এগুলা নিয়েই পৃথিবী থেকে চলে যেতে হবে। সো যেহেতু চলেই যেতে হবে, বড় হতাশা জায়গা হচ্ছে চলে যাওয়াটা, তো বাকি হতাশাগুলারে বাদ দিয়ে দিতে হবে মাথার থেকে। অসুস্থতা জয় করার চেষ্টা করতে হবে। আপনি আমার ইউটিউবে এভিএনের প্রচুর ভিডিও আছে, এগুলা দেখবেন, ব্যায়াম দেওয়া আছে, এগুলা ফেসবুকে দেওয়া আছে, এগুলা ব্যায়ামগুলো করবেন। আর আপনার রোগ কেন হয়েছে, this is the important. হ্যাঁ, অপারেশন অনেক সময় লাগে এবং ম্যাক্সিমাম যারা এইজড পিপল তাদের ক্ষেত্রে, কিন্তু কম বয়স এই ক্ষেত্রে আমরা ট্রাই করি অ্যাট ফার্স্ট কনজারভেটিভ ট্রিটমেন্ট, যেন আপনার অপারেশন ছাড়া জীবনযাপন করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাকে হয়তো এসে কথা বলতে হবে। ধন্যবাদ আপনাকে। মুশফিকুর রশিদ, এই আইডি থেকে আপনি লিখছেন, মুশফিক নাম, বয়স, ওজন একাশি কেজি, বয়স একচল্লিশ বছর, চাকুরি পেশা, আমার বাম হাঁটুতে ব্যথা, পায়ের বুড়ো আঙ্গুলে ব্যথা, আর দুর্ঘটনা ঘটেনি, উঠা বসা কষ্ট হয়, দয়া করে জানাবেন। বাম হাঁটুতে ব্যথা, পায়ের বুড়ো আঙ্গুলে ব্যথা, এই ক্ষেত্রে অনেক সময় আর্থ্রাইটিস হতে পারে, এটা কমনলি যে বয়স, এবং আপনার একটি প্রবলেম সম্ভবত ওভারওয়েট, আপনি হাইট লেখেন নেই। তো হাঁটু ব্যথা এবং গোড়ালি ব্যথা নিয়ে প্রচুর ভিডিও দেওয়া আছে, বুড়ো আঙ্গুলের ব্যথা নিয়ে আমার ইউটিউব ফেসবুকে, ওগুলা নাম লিখে যখন সার্চ দিবেন চলে আসবে ইনশাল্লাহ, ওগুলা দেখবেন। আর খালি পায়ে ঘরে হাঁটবেন না, সবসময় সফট জুতা ব্যবহার করবেন। যদি মাটি কাদা হয় বা মাটি বা ঘাস হয় তখন খালি পায়ে হাঁটবেন, কিন্তু আদারওয়াইজ হার্ড সারফেসে কখনো নরম জুতা ছাড়া খালি পায়ে হাঁটবেন না। এবং জুতা অবশ্যই সফট কিনবেন, তাহলে পায়ের গোড়ালি ব্যথা ট্যাথা কমবে। আপনার অনেক সময় গোড়ালি ব্যথা, বুদ্ধাঙ্গুলের ব্যথাটা ইউরিক অ্যাসিড সমস্যা থেকে হতে পারে, সেক্ষেত্রে ব্লাড টেস্ট করা প্রয়োজন, আমরা করে সেটা হয়তো বুঝতে পারবো। এন এন উদ্দিন, আপনি আপনি সালাম দিয়েছেন, জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। মোহাম্মদ বিল্লাল সাহেব, আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি ওই দিন আমার আমার ওষুধ লিখে দিয়েছিলেন, আমার হাঁটুর সমস্যা, ব্যথা মাঝে মাঝে হয়, বসা বসতে পারি না, ওজন হচ্ছে বান্ন কেজি, হিপ জয়েন্টের সমস্যা। আচ্ছা আচ্ছা, যারা আমাদের পুরাতন রোগী আছেন, যেমন বিল্লাল সাহেব হয়তো যত সাহেব আছেন, যারা আমাদের এখানে একবার চিকিৎসা সেবা নিয়েছিলেন, তাদের যদি কোনো প্রবলেম হয় বা সমস্যা না যায় বা আরও কিছু জানতে চান বা চিকিৎসার জন্য জানতে চান, তাহলে আপনাদেরকে আমরা সবসময় একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই পুরাতন রোগীদের জন্য, তাদেরকে সেই নাম্বারে যোগাযোগ করলে বেটার, এবং তখন আপনি একটা পরামর্শ পাবেন, কারণ আপনি তখন আমাকে আপনার প্রেসক্রিপশনটা পাঠাবেন, আমরা বুঝতে পারবো, দেখতে পারবো, বা আপনার সাথে ভিডিও কলে কথা বলতে পারবো, ঠিক না? আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven three double two double zero six nine seven, WhatsApp zero one seven three double two double zero six nine seven. এটা নতুন রুগীদের জন্য নহে, দেখেন যারা পুরাতন রুগীদের জন্য আমরা ডেডিকেটেড নাম্বার রাখছি আপনাদের সেবার জন্য, zero one seven three double two double zero six nine seven, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনারা হোয়াটসঅ্যাপে সব মেসেজ আদান প্রদানের মাধ্যমে আপনি ইয়ে করতে পারেন। আপনাকে সম্ভবত আরও বিভিন্ন চিকিৎসা নিতে হবে, চিকিৎসা মাত্র শুরু হয়েছে বিলাল সাহেব, আপনাকে আরও মোর দেন অনেক চিকিৎসা আছে, এটা নিয়মিত আসতে হবে, চিকিৎসা নিতে হবে ইনশাআল্লাহ। নুরুল হুদা, ইয়াডি আপনার মোহাম্মদ নুরুল হুদা, বয়স সিক্সটি ফোর, ওজন সিক্সটি সেভেন কেজি, আমার মেরুদণ্ড, কোমর, হাঁটু ব্যথা, অনুগ্রহপূর্বক জানাবেন। এই জাতীয় প্রচুর প্রশ্নের উত্তর দিয়েছি, ভিডিওগুলো দেখে নেবেন।
আচ্ছা, তারপরে এনএন উদ্দিন আপনি আবার সালাম দিয়েছেন, আবার এখানে লিখছেন স্যার কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। স্যার আমার বিডি বিডি দেখে বলবেন কি করণীয়? আপনার ভিডিও দিয়েছেন, ভিডিও দেখে বলবো কি করণীয়। তো ভিডিওটা আমরা ওইভাবে বুঝতে পারি নাই। আপনি বেটার আপনি বাংলাদেশে থাকলে একটা সিরিয়াল দিয়ে এসে দেখিয়ে নেবেন। ভিডিও কেন আমি সরাসরি দেখে আপনাকে কি করণীয় বুঝিয়ে দিব। কারো কোনো আর্থিক সমস্যা যদি কোনো রোগীর থাকে, আমার ভিজিটের প্রয়োজন নেই, আমি ভিজিট বললেই হবে যে আমার সমস্যা আছে স্যার, জাস্ট এতটুকু বললে হবে যে আমার একটু ইকোনমিক্যাল সমস্যা, ভিজিট আমরা নেই না ইনশাআল্লাহ। সো হতাশার কোনো কারণ নেই, আমি অন্তত দেখি আপনাকে কি করণীয়, তখন বলে দিব ইনশাআল্লাহ। জান্নাতুন আক্তার উম্মে মিশিয়া, ওকে, নাম উম্মে মাইশা, বয়স টোয়েন্টি সিক্স, ওজন ফিফটি এইট কেজি, পেশা গৃহিণী, সমস্যা disc herniation P L I D L four five, manual therapy manual therapy নিয়েছি আঠারো দিন, ব্যথা কমে না, এখন করণীয় কি? এই কাজগুলো আমরা আপনাদেরকে কে বলে, বিভিন্ন ইউটিউব ফেসবুক দেখে এটা করেন, এটা করবেন না আপনারা। ম্যানুয়াল থেরাপি হচ্ছে রিহ্যাবিলিটেশনের একটা অংশের নাম হচ্ছে ফিজিওথেরাপি। এই ফিজিওথেরাপির একটা অংশের নাম হচ্ছে এক্সারসাইজ থেরাপি। এই এক্সারসাইজ থেরাপির একটা অংশের নাম হচ্ছে ম্যানুয়াল থেরাপি, এবং এই ম্যানুয়াল থেরাপি আছে কয়েক শত টাইপের। তো কোন টাইপের নিয়েছেন, কেন নিয়েছেন, এটা আমি বোধগম্য না। পিএলআইডি একটা প্রবলেম যেটা মাল্টিপল ডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচের মাধ্যমে করতে হবে, মাল্টিপল ট্রিটমেন্ট, এখানে কম্বিনেশন হোলিস্টিক ট্রিটমেন্ট লাগে। শুধু ম্যানুয়াল থেরাপি কিচ্ছু করতে পারবেন না, আর ওই এক টাইপের থেরাপি দিয়েও কিছু হবে না। হিতে অনেক রুগী আমার কাছে আসে বিভিন্ন ম্যানুয়াল দিতে গিয়ে আর রুগী প্যারালাইসিস, আর জীবন আরও অতিষ্ঠ। পেইন স্কেল আগে ছিল ফাইভ, এখন হয়েছে টেন, খুবই ভয়ানক অবস্থা। যাই হোক, আপনি আশা করি উত্তর পেয়েছেন। হেলাল আহমেদ আপনি লিখছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার বয়স আটত্রিশ, ওজন আটাত্তর। আমি দুই হাজার সালে চেয়ার চেয়ার থেকে পড়ে যাই, কোমরে একবার নিচের মেরুদণ্ডে ব্যথা পেয়েছি, বসতে ব্যথা করে, ডাক্তার দেখিয়েছি অনেক, স্যার কি করণীয়? ইয়েস, আপনার এটার নাম হচ্ছে কক্সিডাইনিয়া। এই যে আমি যদি আপনাকে বলি আপনি পড়ে গিয়ে এইখানে ব্যথা পেয়েছেন সম্ভবত, this is coccydynia, এটা কমন। এখন করণীয় কি? করণীয় হচ্ছে আপনার বসার পশ্চার ঠিক করতে হবে। পশ্চার কোথায় ঠিক করবেন? আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে কক্সিডাইনিয়া রুগী বসবে কিভাবে। দিস বসা মানে এই বসাটা not only কক্সিডাইনিয়া, অল কোমর ব্যথা, মানে বসার স্টাইলই হবে আমি যেটা শিখেছি, সেটার বাইরে কোনো রিসার্চ ওয়ার্ক নাই, আর মরণ পর্যন্ত মনে হয় না হইব। বসাটা ঠিকমতো বসবেন।
আর এই কক্সিডাইনিয়ার ট্রিটমেন্ট যদি বসলে ঠিকমতো বসলে ঠিক হয়ে যায় মোস্ট অফ the রোগী। তারপরে যদি লাগে ইন্টারভেনশন ও কনজারভেটিভ, সেক্ষেত্রে রিহ্যাব চিকিৎসা দরকার। অনেকে বিভিন্ন থেরাপি দিতে দিতে জীবন শেষ হয়ে যায়, এগুলো করে লাভ নেই। রিহ্যাবটা একজন বিশেষজ্ঞ চিকিৎসক, যারা রিহ্যাব চিকিৎসক তারা বিশেষ বিশেষজ্ঞ বিশেষায়িত চিকিৎসক, এটা নিয়ে বিভিন্ন হলিস্টিক অ্যাপ্রোচ দিয়ে থাকে এবং প্রচুর মেশিনপত্র লাগে, অনেক ক্ষেত্রে বিভিন্ন সাপ্লিমেন্ট লাগতে পারে। তো সেই ক্ষেত্রে সেভাবে করলে ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তী আমরা প্রশ্ন উত্তর পর্ব বত্রিশের জন্য ফ্লায়ার দিব, সেখানে আপনারা ইচ্ছা মতো আপনাদের প্রশ্ন করবেন, যাদের প্রশ্ন করার দরকার রোগ সংক্রান্ত, নাম লিখবেন, বয়স লিখবেন, ঠিকানা, কি করেন, কত বছর ধরে আছেন, যদি কোনো দু একটা দু একটা টেস্টের ছবি দিতে পারেন দিবেন, ডিটেলস একটু লেখার চেষ্টা করবেন, উচ্চতা লিখবেন, ওজন লিখবেন, পেশা লিখবেন, বাড়ি লিখবেন, কোথায় থাকেন, দেশে বিদেশে কোন দেশে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।